আসসালামু আলাইকুম। দু হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীতে গণিত বিষয়ের উপরে যারা বার্ষিক পরীক্ষা দিবে তাদের গণিত প্রশ্ন ও প্রশ্ন কাঠামো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিব। এটা মূলত বোর্ড থেকে প্রণয়ন করা হয়েছে। প্রথমে দেখো, পূর্ণমান হচ্ছে একশো, একশো মার্কে তোমাদের পরীক্ষা হবে। সময় থাকছে তিন ঘন্টা। প্রথমে আসছে খ বিভাগ। খ বিভাগে প্রথমে পনেরোটি বহু নির্বাচনী থাকবে এবং দশটি এক কথায় উত্তর থাকবে। প্রত্যেকটির মান থাকছে এক মার্ক করে, মোট পঁচিশ মার্ক। সো এটা দেখো মোট পনেরোটি এমসিকিউ। তোমরা চাইলে ভিডিওটিতে স্ক্রিনশট নিয়ে প্রশ্নটা তুলে নিতে পারো খাতায়। আর যারা এখনও মানবন্টন সিলেবাস দেখো নাই, আমার চ্যানেলে প্লেলিস্ট দেওয়া আছে বিভিন্ন প্রত্যেকটা ক্লাসের আলাদা ওয়াইজ, তারা গিয়ে আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে মানে তুমি মানবন্টন সিলেবাসটা দেখে নিতে পারো। তারপর হচ্ছে তোমার এক কথায় উত্তর, এখান থেকে দশটি থাকছে দশ মার্ক, ষোলো থেকে মোট দেখো এখানে পঁচিশ পর্যন্ত পঁচিশ পর্যন্ত দেওয়া আছে, এখানে হচ্ছে দশটি। তারপর হচ্ছে তোমার খ বিভাগ। খ বিভাগে আমাদের সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকছে, এখানে তেরোটি প্রশ্ন উত্তর থাকবে, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে দুই মার্ক করে, মোট ছাব্বিশ মার্ক। সো এটা হচ্ছে এক নম্বর প্রশ্ন, এক নম্বর প্রশ্ন। এরপরে এগুলা দেখতে পাচ্ছ এক নম্বরের মধ্যে এখানে মোট কয়টি দেওয়া হয়েছে, মোট তেরোটি। তোমরা যদি গণনা করো তাহলে দেখবে এখানে মোট ঢ পর্যন্ত তেরোটি দেওয়া হয়েছে। তারপর দেখো দৃশ্যপট নির্ভর প্রশ্ন থাকছে তোমাদের, মানে উদ্দীপক সহ প্রশ্ন থাকছে দশটি থেকে ষাটটি প্রশ্নের উত্তর দিতে হবে। নমুনা হিসেবে ষাটটি প্রশ্ন দেওয়া হলো, অর্থাৎ এটা জাস্ট একটা প্রশ্নের নমুনা, মূল প্রশ্ন তোমার সিলেবাস থেকে করা হবে, টিচার্সরা যে কোনোভাবে করতে পারে, এইটাই যে হবে হুবহু না কিন্তু, সো টিচার্সরা কিন্তু তোমার সিলেবাসে আলোকে কিন্তু তোমাদেরকে প্রশ্ন করবে। সো দেখো দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো সাধারণত কেমন হয়ে থাকবে। এখানে দেখো দুই নম্বর প্রশ্ন দেওয়া আছে, এখানে প্রথম রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করো, দ্বিতীয় তৃতীয় রাশির গসাগু নির্ণয় করো, তৃতীয় চতুর্থ রাশির লসাগু নির্ণয় করো। প্রথম প্রশ্নের মান হচ্ছে দুই দুই তিন, মানে মোট হচ্ছে তোমার সাত মার্কের, কিন্তু তোমার প্রত্যেকটা প্রশ্নের মান বন্টন থাকছে সাত মার্কের। এবারে তোমার দশটির মধ্যে ষাটটি দিতে হবে তোমাকে, সাত সাতা উনপঞ্চাশ মার্ক। তো এই দেখো এখানে মোট দশটি প্রশ্ন কিন্তু দেওয়া হয়েছে, দশটি তারা দেয় না এই প্রশ্নে, তোমাকে যখন পরীক্ষা হয় তখন তোমাকে দশটি দিবে, তুমি ষাটটি দিবে। এখানে জাস্ট ওরা বোঝানোর জন্য তোমাকে মানে আটটি দেওয়া দেখাই দিছে আর কি। এখান থেকে প্রশ্ন কিন্তু দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো, এগুলো প্রশ্নের মান কিন্তু বিভিন্ন রকমের হতে পারে। আগে আমরা এক মান বন্টন দেখেছি, এখন দেখো এক দুই চার, আবার এক তিন তিন, অর্থাৎ প্রশ্নের উপর ভিত্তি করে কিন্তু মান বন্টনটা করা হবে। এটা নিয়ে আমি আগেই বলছি যে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তোমরা ওই ভিডিওটা দেখে নাও, তাহলে আরও বেশি ক্লিয়ার হয়ে যাবে। সো এখানে দেখা আবার তিন চার, সো এটা কিন্তু বিভিন্ন আকারে মান বন্টন হতে পারে, কিন্তু প্রত্যেকটা প্রশ্নের ক্ষেত্রে মান মানটা সেমই থাকবে, টোটাল সাত মার্কের হবে। সো আজকের মতো এই পর্যন্ত। এই ভিডিওটি অবশ্যই তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করবা। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনে প্রেস করবা, যাতে আমাদের পরবর্তী সমস্ত আপডেট এডুকেশন রিলেটেড সমস্ত কিছু সাজেশন, তোমার যা যা প্রয়োজন সমস্ত কিছু যাতে সবার আগে তোমার কাছে চলে যায়। সো আজকের মতো এই পর্যন্তই। তার আগে দেখো এখানে উত্তরপত্রটা আমরা দেখে নিই, অনেকে উত্তর দেখতে চাও, সো আমি হাইলাইট আকারে উত্তরপত্র দেখাই দিচ্ছি তোমাদেরকে। সো এটাই ছিল উত্তরপত্র। সো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।